সরকারের ব্যর্থতার জন্য দেশের মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, পরিস্থিতির উন্নতির চেষ্টা করছি। রোববার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। এ সময় আসিফ নজরুল বলেন, যে কোনো যৌন হয়রানির বন্ধে সরকার বদ্ধপরিকর। ধর্ষণের মামলার জন্য স্বরাষ্ট্র ও আইন থেকে আদালত হটলাইন চালু হবে, যা হবে টোল ফ্রি। তিনি বলেন, তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না। ধর্ষণের মামলা 15 দিনে তদন্ত এবং 90 দিনে বিচার সম্পূর্ণ করতে হবে। পুলিশের কাছে সহায়তা না পেলে আমাকে জানাবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা। মাগুরায় ধর্ষণের শিকার শিশুর প্রসঙ্গে তিনি বলেন, ওই মামলায় তদন্ত ও বিচারে যাতে বিন্দুমাত্র সময় নষ্ট না হয় তা নিশ্চিত করবে আইন মন্ত্রণালয়।